যেখানে সেতু ভাঙে সেখানে বিশ্বাসও ভাঙে, আর যেখানে প্রশাসন চুপ থাকে সেখানে অন্যায় বাড়ে। আরামবাগ রামকৃষ্ণ সেতুর বিপর্যয়ের পর থেকে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, কেন বারবার বৈঠকের পরও কোনো সিদ্ধান্ত হয় না? কেন সাধারণ মানুষ যাতায়াত, ব্যবসা, জীবিকা নিয়ে এতটা উদাসীনতা? বাস মালিকরা শেষমেশ ঘোষণা করেছেন অনির্দিষ্টকালের ধর্মঘট। তাদের দাবি একটাই, প্রশাসন যেন অবিলম্বে সেই হাইট বার সরিয়ে বাস চলাচল স্বাভাবিক করে। এই দাবিটা কোনো বিলাসিতা নয়, বরং ন্যায্য অধিকার। আর আশ্চর্যভাবে এইবার সাধারণ মানুষই প্রথমবারের মতো সেই দাবির পাশে দাঁড়িয়েছেন। ফল বিক্রেতা, হকার, অটোচালক সবাই একসাথে বলছেন, এটা আগেই হওয়া দরকার ছিল। প্রশাসনের কাছে এবার থেকে এভাবেই আওয়াজ পৌঁছতে হবে। এটাই আসলে আরামবাগের নতুন ভাষা। আর এটাই আরামবাগের নতুন ভাষা, চুপ থাকার নয়, নিজের অধিকার আদায়ের ভাষা। যে ভাষা বলছে, আমাদের সমস্যা আপনার দায়িত্ব, অনুগ্রহ নয়। আর প্রশাসনের প্রতিটা একটা সরল স্মরণ, যখন আপনারা অফিসে বসে কাজ করেন তখন কেউ না কেউ ঘাম ঝরিয়ে শহরটাকে সচল রাখে। রাস্তা, সেতু চলাচল এসব কেবল কাঠামো নয়, মানুষের জীবনের অংশ। দায়িত্ব মানে শুধু বৈঠক ডাকা নয়, দায়িত্ব মানে মানুষের পাশে দাঁড়ানো, সমস্যার সমাধান খোঁজা আর ন্যায়ের প্রতি শ্রদ্ধাশীল থাকা। আরামবাগের সাধারণ জনগণ বলছেন, রাস্তায় না নামলে রাস্তাও তোমার হবে না। ন্যায় শুধু চাওয়া নয়, আদায়ও করতে জানতে হয়। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
দরকার আছে। বাস মালিক যেটা করে খুব ভালো করেছে, কাজ হয়নি কেন? কাজটা হয়নি কেন?
শুধু তো বাস মালিকেরা নয়, সবাই তো প্রভাবিত হচ্ছে, আপনাদেরও তো।
হ্যাঁ সবাই, হ্যাঁ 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 সবাই, জনসাধারণের কষ্ট হচ্ছে, তাদের 10 টাকা করে 20 টাকা করে এক্সট্রা ভাড়া লাগছে, সবার কষ্ট হচ্ছে। এটা তো দরকার, খুবই দরকার। কি করবেন? এই তো বিস্কুট খাচ্ছে, গাড়ি চালাচ্ছি,
বিরোধী বলুন কিংবা শাসক বলুন, কেউ কোনো নেতারাই তো কোনো রকম উদ্যোগ নেননি।
যাই হোক না কেন। হ্যাঁ, না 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 না, যাই হোক না কেন, কাজ কাজ, জনস্বার্থের জন্য যেটা দরকার সেটা করতে হবে।
ওই প্রয়োজন ছিল একদম।
প্রশাসনিক হোক, পার্টি হোক, যা কোথায় করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
কি করেন আপনি?
যাই হোক, আমি একটা অটো ড্রাইভার, আমি অটো চালাই।
কি নাম আপনার?
আফসার।
ধন্যবাদ।
আমার নাম উজ্জ্বল গায়েন।
জানতেন না বাস
জানতাম বলতে কি, আমি তো অফিসে বেরিয়েছি, আবার চাপাডাঙ্গা সাব ডিভিশনে অফিস ইরিগেশনে চাকরি করি, কিন্তু এখানে এসে আমি হ্যাঁ, এবার এখান থেকে এসে আমি যেতে পারছি না।
ইরিগেশন,
এবার অফিস তো শুনবে না, এবার অফিসকে তবু আমি এইখানে ছবি করে স্যারকে পাঠালাম, সাহেবকে বললাম, সাহেব মেসেজ করলো যে বাস নাই, আসতে হবে না। এখান থেকে আবার আমার বাড়ি এক লক্ষে যেতে হবে।
এখান থেকে এক লোকই যেতে হবে, এটাও তো বাস চলছে না,
হ্যাঁ, এটা বাস চলছে না, অনেক কষ্ট করে এসেছিলাম, এবার যেতে হবে, কি আর করবো, না অফিসে যেতে পারছি না, মাঝ রাস্তায় পড়ে আছি।
বাড়িও যেতে পারছেন না আর অফিসেও যেতে পারছেন না, মাঝ রাস্তায় পড়ে আছেন।
এখানে যাবো, একজন বললো 200 টাকা লাগবে, এই ফুলডাঙ্গায় নামিয়ে দেখি উচালনে নামিয়ে দিবে।
বাবা,
এবার এখন কি করা যায়, 200 টাকা মানে পার্সোনাল কারে যেতে হবে।
200 টাকা লাগবে। হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল গায়েন, ইরিগেশন ডিপার্টমেন্টে, চাপাডাঙ্গা sub division.
কিসে কাজ করেন? চাপাডাঙ্গা। ধন্যবাদ।
মানুষের অনেক রুজি রোজগার চলে এই বাস স্ট্যান্ডটা।
কতটা প্রভাব পড়ছে এই ধর্মঘটের জন্য?
প্রভাব মোটামুটি ধরুন 100-র মধ্যে 90% প্রভাব পড়ে যায়।
90% প্রভাব পড়ছে। কেন বাসের যাত্রীরাই তো আপনাদের গ্রাহক,
কেন হ্যাঁ, আমাদের গ্রাহক, বাসের যাত্রীটাই গ্রাহক। আর সবথেকে বড় কথা, আমরা আরও দেয়ালে পিঠ ঠেকে গেছে এই কারণে, আজ 2 মাস 2.5 মাস ধরে রাত্রিরে আমরা বাসগুলো যে ওই পারে বন্ধ, এই পারে যে বাসগুলো আসছে, সে ভয়েতে যাত্রীরা কেউ আসতেও পারছে না, মালপত্র বেচা কেনা হচ্ছে না। আমাদের হাতের সময় নেই, দিনের পর দিন
হাতে সময়ও নেই, পকেটের ওপর চাপ পড়ছে।
পকেটের উপরে চাপ পড়ছে।
সন্ধে হয়ে গেল, আপনারা অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট করেছেন, যদিও তার একটা ন্যায়সঙ্গত দাবি আছে আপনাদের। তো এখনো পর্যন্ত কোনো আধিকারিকের কি কোনো ফোন কিংবা কোনো মেসেজ এসেছে যে আপনারা আসুন কথা বলবো?
না না, এখন অবধি কেউ আমাদের সঙ্গে তেমনভাবে যোগাযোগ করেনি বা অফিসিয়ালি কোনো অর্ডার কপিও আমাদের মেল বা হোয়াটসঅ্যাপে আসেনি। এলে অবশ্যই আমরা তার আপডেট জানাবো আপনাদেরকে, কারণ মানুষ অধীর আগ্রহ নিয়ে রয়েছে যে কি আপডেট আসবে। সবাই বারে বারে জানতে চাইছি যে কি আপডেট এলো, কি আপডেট এলো। আমাদের দাবিটা কিন্তু বিশাল কিছু দাবি নয়। আমরা চাই যে গাড়িগুলো অন্তত চলুক, হাইট বারটাকে আগের ন্যায় তুলে দেওয়া হোক। যেহেতু পিডব্লিউডির ইঞ্জিনিয়ারই কিন্তু বলেছেন, যিনি বলেছিলেন সেতু ভালো, তিনিই কিন্তু বলেছেন যে 10 টন ওয়েট ক্যারি করার ক্ষমতা ওই ব্রিজের আছে, কিন্তু আমাদের বাসগুলো 10 টন ওয়েট নয়। আমাদের দাবিটা সেই জায়গাতেই যে যাত্রী সহ 7 থেকে 8 টন আমাদের গাড়িগুলো ওয়েট করে দেখতে পারে, যতগুলো বাস চলে, তাহলে সেটাকে ছাড়া যেতেই পারে।
যাত্রী সহ কত হতে পারে যতগুলো বাস চলে?
আর এর সঙ্গে জড়িয়ে আছে অর্থনীতিটা। পুরো অর্থনীতিটা আরামবাগের বুকে একদম ধ্বংসের মুখে চলে গেছে। আজকে আপনারা তো সমস্ত ব্যবসাদারদেরও বিবৃতি নিয়েছেন, টোটো অটোওয়ালারা তাদেরও নিয়েছেন, কেউ কিন্তু বলছে না যে আমরা ভালো আছি।
সবাই সমর্থন করছে আপনাদের এটা।
প্রত্যেকে কিন্তু এটাই চাইছে যে বাসটাকে চালানো হোক, হাইট বার তুলে দেওয়া হোক। তো আমরা বলবো এ আমাদের ন্যূনতম দাবিটুকু মেনে নিয়ে পরিষেবাকে সচল করতে অনুরোধ করব আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের জননেতা অভিষেক দাকে, আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে, আমাদের মালিকদের তরফ থেকে একটাই বার্তা করজোড়ে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, সমস্ত অসহায় বাস মালিক এবং শ্রমিকদের পক্ষ থেকে, সমস্ত ব্যবসায়ীদের পক্ষ থেকে, আরামবাগবাসীর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে যে এই বাস চলাচলকে আপনারা স্বাভাবিক করুন, আরামবাগবাসীকে সুস্থভাবে বাঁচার পথ করে দিন।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
প্রভাব পড়ছে এই বাস না চলাচলের জন্য।
প্রভাব তো পড়ছে আমাদের, বিশেষ করে আমাদের কাঁচা ব্যবসা, ফলের ব্যবসা, তো আমাদের শুধু দেখুন না সব মাল পচে যাচ্ছে, কি বলবো, কিছু বলার নেই।
এইভাবেই যদি দীর্ঘদিন অনির্দিষ্টকালের জন্য বলছে বন্ধ থাকবে, যদি এইভাবেই দীর্ঘদিন বন্ধ থাকে তাহলে কি করবেন?
আর করবো, কিছু করার কিছু নাই, কিছু বলারও কিছু নেই। এবারে অন্য কিছু করতে হবে, ফল ব্যবসা ছেড়ে অন্য কিছু করতে হবে।
সরকার শুনছে না কেন, কি মনে হয়?
এটা আমরা বলতে পারছি না, এটা সরকার জানবে।
ব্রিজটা কতদিনে ঠিক হবে বলে মনে হয় আপনার?
ওইটা আমি তো এখন পর্যন্ত জানতে পারছি না, আমরা জানি না।
2.5 মাস হয়ে গেল, এখনো কিছু কাজ হয়েছে সেরকম?
হ্যাঁ, আমরা শুনছি কাজ হচ্ছে, হালকা হুলকি করে একটু করে কাজ হচ্ছে শুনছি, তাও আমরা শুনুন যাইনি ফিরিয়ে দেখতেও, কিন্তু লোকের মুখে শুনি যে হচ্ছে কাজ, এইটুকু।
কি নাম আপনার?
রহমান।
পড়ছে এই বাস না চলাচলের জন্য?
বাস না চলাচলে তো খুবই অসুবিধা হচ্ছে, আমাদেরও প্যাসেঞ্জার হচ্ছে না। টোটো নিয়ে তো ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি, দুটো প্যাসেঞ্জার এসে বলছে উচ্চালন যাবো, তাদেরকে যখন 100 টাকা বলছি তাদের চাপ এসে যাচ্ছে, তারা ছুটে পড়ছে। বাস না চললে টোটো ব্যবসা চলবে না।
বাসের উপর বাস মালিকদের এই ধর্মঘটকে কি সমর্থন করেন?
সমর্থন একবারই এক সমর্থন করতে হবে, কেন বাস না চললে আমাদের রুজি রোজগার কমে যাচ্ছে ভাই।
একদম।
বাস যদি না চলে আমাদেরও রুজি রোজগার হবে না, আর তাদের যদি রুজি রোজগার না হয় তারা কি করে বাসটা চালাবে?
কে? হ্যাঁ, এইটাই হচ্ছে বড় ব্যাপার।
খুবই অসুবিধে।
তো ব্রিজটা 2.5 মাসের কাছাকাছি হতে যাচ্ছে,
হ্যাঁ, ওটা তো কাজই হচ্ছে তো, ওটা কি কাজ হচ্ছে? সন্ধ্যে 6টা থেকে আর রাত 10টা পর্যন্ত বলছে যে 10টা থেকে সকাল 6টা পর্যন্ত বোধহয় 1.5টা লেবার লাগাচ্ছে, সে 3 ঘন্টা বিড়ি খাচ্ছে। কাজ হচ্ছে নাকি ব্রিজের?
কেন এই অবহেলা কেন? আরামবাগটা এত গুরুত্বপূর্ণ শহর,
তাই তো অবহেলা করছে, আর কি করা যাবে সেটা কি করে বলে বলুন দেখি তো। এবার পার্টিগত ব্যাপার না, রাজনৈতিক ব্যাপার, সংসদ আছে, সবই তো আছে,
সাংসদ আছে, বিধায়ক আছে, সবাই আছে, তারা কি জনগণের অসুবিধা বুঝছে না?
সবাই আছে। বুঝলে তারা এত বাড়াবাড়ি হতো না তো, যদি তারা অসুবিধাটা বুঝতো। ভাবছে টোটোওয়ালাদের বিরাট ইনকাম হচ্ছে, আমাদের এই টোটোগুলো লাইনের টোটোগুলো 400-500 টাকা ইনকাম করতে পারেনি যে কদিন ব্রিজ ভেঙেছে। কেন প্যাসেঞ্জার তো সবাই তুলে নিয়ে চলে যাচ্ছে, কাস্টমার ঝগড়া করে আর মোটেই হয়নি।
তারপরে আজকে তো আরো হবে না।
সকালবেলা 100 টাকার কাজ হয়েছে, 100 টাকা,
আর এইরকম যদি অনির্দিষ্টকালের জন্য যদি এইভাবেই বাস বন্ধ থাকে,
আর টোটো ঘর ঢুকে যাবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ কালাম, বাড়ি দৌলতপুর।
এখনো দোকান খুলিনি, 8টা 7টায় দোকান খুলি, এখন 12টা বাজে দোকান খুলি, এখনো বউ বলে কোনো কিছু নাই, হয়ে যাবে।
এইটা যদি অনির্দিষ্টকালের জন্য এইরকম বাস ধর্মঘট হয়, কতটা প্রভাবিত হবেন আপনি?
হ্যাঁ, তবে আমাদের গেড়ে উঠে যাবে পুরো, এমনি উঠে যাচ্ছে।
হুম হুম
আজ 3 মাস, 3 মাস একটানা বৃষ্টি হলো, বৃষ্টি পর এলো কি ব্রিজ এলো, ব্রিজ ভেঙে দিল, এ দিল ও দিল, আমাদের চলবে কি করে?
ব্রিজ
আমাদের তো এইটা নিয়ে আমাদের বাপের তো আর জমি জায়গা কিছু নেই, এইটা নিয়ে আমার খাওয়া দাওয়া করি, এইটাই আমাদের সব।
কেন মনে হয় যে 2.5 মাস হয়ে গেল, যে হারে কাজ হওয়া উচিত ছিল ব্রিজের সে হারে কি হয়েছে?
হ্যাঁ, ওই হচ্ছে 2-3 দিন।
কোথায় কাজ হচ্ছে?
হচ্ছে না।
কাজ কোথায় হচ্ছে? নয়তো
কবে ঠিক হবে বলে কি কিছু জানতে পারছেন?
না, সে আমার জানা নেই।
জানেন না। কোনো আশা আছে?
আশা আছে হবে, তাদের 6 মাস বাদে হোক, এক বছর বা হবে, হবে না কেন, হবে।
আরামবাগ বাস স্ট্যান্ডের বুকে আপনার কিসের দোকান?
ওই ডাবের দোকান, এখনো খুলিনি, কোথায় এসে গেছে। এবার আমার বাপের কাছে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।